বর্তমানে এই নিউজটি ট্রেন্ডিংয়ে রয়েছে, তো নিউজটা কি সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। একটা সফটওয়্যার যা শুধু আপনার ডিজাইন বোঝেই না, বরং নিজেই ঠিক করে দেয় কোথায় কিভাবে দেখালে সেটা সুন্দর লাগবে। Canva এবার নিয়ে এসেছে তাদের নিজস্ব এআই ডিজাইন মডেল, যা নাকি ডিজাইনের লেয়ার আর ফরম্যাট বুঝে তৈরি করবে আরও নিখুঁত ভিজুয়াল ডিজাইন। Canva-র নতুন অমনি মডেল শুধু ছবি বানায় না, বরং এডিটেবল লেয়ার আর অবজেক্ট সহ পূর্ণ ডিজাইন তৈরি করে। মানে একবার একটা ডিজাইন বানালেই সেটা দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট, প্রেজেন্টেশন বা ওয়েবসাইট সব তৈরি করা যাবে এক ক্লিকেই। Canva-র প্রোডাক্ট হেড বলেছেন, আগে শুধু ফ্ল্যাট ইমেজ ছিল, এখন ইউজাররা সেই ডিজাইন নিজের মতো করে এডিটও করতে পারবে। Canva-র এআই অ্যাসিস্ট্যান্ট এখন আরও বুদ্ধিমান। আপনি মেনশন করলেই এটি সাজেশন দেবে, টেক্সট লিখে দিবে, এমনকি থ্রি ডি অবজেক্টও বানাবে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয়, এখন এটি আপনার আগের ডিজাইনের আর্ট স্টাইল চিনে সেটির মতো নতুন ডিজাইনও বানিয়ে দেবে। Canva এখন শুধু ডিজাইন টুল নয়, একটা পূর্ণাঙ্গ এআই মার্কেটিং প্ল্যাটফর্ম। নতুন Canva গ্রো এর মাধ্যমে একই জায়গায় বিজ্ঞাপন তৈরি, বিশ্লেষণ আর প্রকাশ সবই করা যাবে। এছাড়া তাদের Affinity নামের ডিজাইন সফটওয়্যার এখন সম্পূর্ণ ফ্রি। দুই প্ল্যাটফর্ম একসঙ্গে যুক্ত হয়ে আরও সহজভাবে কাজ করবে। Affinity কিন্তু ফটোশপকে রিপ্লেস করতে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু আমার বিস্তারিত ভিডিও আসছে। আপনি যদি সেই ভিডিওটি মিস করতে না চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।